ছেলের শখ পূরণ করতে গিয়ে স্ত্রী ঘরে বাবা, অস্ত্র আইনে তাকে গ্রেপ্তার করা হয়। ধৃত ব্যক্তির নাম আব্দুল কাদের, তার বাড়ি মালদার হরিশ্চন্দ্রপুর থানার চণ্ডীপুর এলাকায়। জানা গেছে, লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে বিভিন্ন জায়গায় চলছে নাকা চেকিং, আর সেই নিরাপত্তা বলয়ের মধ্যেই ছেলের শখ পূরণ করতে গিয়ে গ্রেপ্তার হলেন বাবা। সূত্রের খবর, ছেলের পাখি মারার শখ, বাবার কাছে বায়না ধরেছিল একটি পাখি মারার বন্দুক কিনে দেওয়ার জন্য। ছেলের বায়না পূরণ করতে বিহারে গিয়ে এয়ারগান কিনে বাড়িতে ফিরছিলেন বাবা আব্দুল কাদের। কিন্তু বাংলা বিহার সীমান্তে নাকা চেকিং পয়েন্ট পার করতে গিয়েই ঘটল বিপত্তি। বিহার থেকে আগত প্রত্যেকটি গাড়ির তল্লাশি করছিলেন কর্তব্যরত পুলিশ কর্মীরা। সেই সময় একটি অটোতে একটি লম্বা এয়ারগান রাইফেল নজরে আসে পুলিশের। আব্দুল কাদের নামে ওই ব্যক্তি কোনো বৈধ কাগজপত্র দেখাতে পারেননি। তারপরেই আব্দুল কাদেরকে অস্ত্র আইনে গ্রেপ্তার করে পুলিশ। পুলিশের জেরায় জানা গিয়েছে, ছেলের শখ পূরণ করতেই তিনি নিয়ে আসছিলেন ওই এয়ারগান। হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ জানিয়েছে, এই ধরনের এয়ারগান দিয়ে শুধু পাখি নয়, মানুষও মারা যেতে পারে। সমস্ত ঘটনা খতিয়ে দেখা হচ্ছে। ধৃতকে পুলিশি হেফাজতের আবেদন জানিয়ে চাঁচল মহকুমা আদালতে পাঠানো হয়েছে।